নব্বই দশক ঢাকাই সিনেমার এক সোনালী অতীত। আর এই সোনালী সময়ে মাতিয়ে রেখেছিলেন যেসব নায়করা, তাদের মধ্য থেকে সেরা সুপারস্টারের সেরা ডায়লগগুলোকে নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের ভিডিও। কার ডায়লগটি সেরা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি রোস্টার আবু সাইদ। চলুন তাহলে শুরু করা যাক আজকের video। Number five Manna, Bangla সিনেমার মহানায়ক ও নব্বই দশকের সেরা অ্যাকশন হিরো মান্না। তার বেশ কিছু dialogue বেশ জনপ্রিয়। আম্মাজান মুভির কষ্টের একটি dialogue হলো, আল্লাহ কানা করে দিছিল না কেন।
আমি আমি কাউরে করতে পারবো না, আমি কাউরে করতে পারবো না। এই সেদিন আল্লাহ আমারে এই দুশো কানা করে দিছিল না কেন? এই দুশো কানা করে দিছিল না কেন? কানা করে দিছিল না কেন? ওই তুই জানোস, এই জানোস, এই জানোস। তারপর থেকে আমার আম্মাজান কোনোদিন হাসে নাই, কোনোদিন হাসে নাই, খালি আমার আম্মাজান কান্দে।
মান্নার আরেকটি কষ্টের dialogue, ভাই তুই আমারে গুলি করছস। এতে মান্নার ভাই হিসাবে শাকিব খানকে দেখা যায়।
ভাই, ভাই তুই আমারে গুলি করে দিলি বুলেট।
মান্নার আরেকটি জনপ্রিয় dialogue হলো,
আমি বলুম না, আমার শরম করে।
হায় হায়, ওস্তাদ কাম হয়ে গেছে, গু আমার সারা।
আমার মাথা নষ্ট, কি যে কষ্ট।
Number four Bapparaj. ব্যর্থ প্রেমে সফল নায়ক বাপ্পারাজ। সিনেমায় সাইজ হিসাবে অভিনয় করলেও তার জনপ্রিয়তা একজন নায়কের চেয়েও কম নয়। বাপ্পারাজের সবচেয়ে ভাইরাল ডায়লগটি হলো, আমি বিশ্বাস করি না।
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
বাপ্পারাজের আরেকটি জনপ্রিয় dialogue হলো, এ জীবন রেখে কী লাভ। নাম্বার থ্রি রিয়াজ। বাংলা সিনেমার একজন সফলতম রোমান্টিক নায়ক রিয়াজ। রিয়াজের একটি জনপ্রিয় dialogue, টাকা পয়সা আমার কাছে কোনো বিষয় না।
টাকা পয়সা আমার কাছে কোনো বিষয় না, তেজপাতা। টাকা পয়সা আমার কাছে কোনো বিষয় না, তেজপাতা। টাকা পয়সা আমার কাছে কোনো বিষয় না, তেজপাতা। তেজপাতা চিনো? জি স্যার। টাকা পয়সা আমার কাছে তেজপাতা।
আমি আমার একটা কিডনি বেচে দেবো। আল্লাহর অশেষ মেহেরবানি, কিডনির বাজার এখন খুব ভালো।
রিয়াজের আরেকটি dialogue, মানুষের জীবন তো সহজ।
জীবন তো সোজাই, মানুষের জটিল করে, আমি এসবের মধ্যে নাই।
নাম্বার টু শাকিব খান। বর্তমানে বাংলাদেশের নাম্বার ওয়ান নায়ক শাকিব খান। তার জনপ্রিয় ডায়লগটি হলো, এটাই সায়েন্স।
এই যে মাথার উপরে ফ্যান ঘুরছে, এটাই সায়েন্স। মোবাইলে যে কথা বলি, এটাই সায়েন্স।
শাকিব খানের একটি কষ্টের dialogue, চুপ মিথ্যাবাদী।
সব মিথ্যাবাদী।
এছাড়া শাকিব খানের একটা কান্নার সিনও বেস্ট ভাইরাল হয়েছিল। নাম্বার ওয়ান সালমান শাহ। ঢাকাই সিনেমার রাজপুত্র সালমান শাহ। সালমান শাহের মহামিলন সিনেমায় একটি জনপ্রিয় dialogue, ইচ্ছে মতো পোশাক পরার ইচ্ছে হলে, না আমি আর বলবো না, আপনারাই শুনুন।
এই মিস্টার বিপি, রাজধানীর একটা মডার্ন কলেজ, এখানে আমি বোরখা পড়তে আসিনি।
আচ্ছা।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
You shut up and listen to me. ইচ্ছে মতো পোশাক পরার ইচ্ছে হলে অথবা পোশাক টোশাক কিছুই না পরার ইচ্ছে হলে এমন কোন জায়গায় যাও যেখানে তোমার ইচ্ছেও পূরণ হবে, এমনকি দু পয়সা আয়ও হবে।
আপনার কাছে কার ডায়লগটি বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করুন, ভালো লাগলে লাইক করুন, পেজ হলে ফলো করুন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।